আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আপনাদের নমি কাকা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। যাই হোক, আসল কথায় আসি, কারণ আপনারা তো অল্প একটু ভিডিও দেখাই সোয়াইপ করে ফেলেন, এটা খুব একটা ভালো অভ্যাস নয়। সম্পূর্ণ ভিডিও না দেখলে অনেক কিছুই মিস করে যাবেন। তো এখন নিশ্চয়ই অপেক্ষা করতেছেন যে আমি এত কথা আবার কেন বলতেছি। তো একজন এক্সপার্ট রাইডার কিনা আপনি কিভাবে বুঝবেন? তাহলে দেরি না করে চলুন আপনাদের কিছু পয়েন্ট তুলে ধরি। বিসমিল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগলো নাকি খারাপ চাইলে কমেন্ট বক্সে নির্ভয়ে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। এবং আপনি যদি একজন এক্সপার্ট রাইডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। পয়েন্ট নাম্বার 1, বাসের সিগন্যাল সাইন। আমাদের দেশে একমাত্র হাইওয়েতে বড় বাসগুলো ছাড়া শহরের বুক চিরে যেই সকল বাস চলে ওইগুলোর কোনোটাই আমি আজ পর্যন্ত দেখলাম না ইন্ডিকেটর ব্যবহার করে। খেয়াল করলেই দেখবেন বাঁদরের মতো দরজায় ঝুলে থাকা হেল্পার হঠাৎ করে হাত উঁচু করে কিছু একটা ইশারা করছে। যদি আপনি তার হাতের ইশারা দেখে বুঝতে পারেন বাস ড্রাইভার বাস কোন দিকে কি করবে, তাহলে আপনি একজন এক্সপার্ট রাইডার। মাঝে মধ্যে আবার ওস্তাদেও, মানে ড্রাইভার মামা আর কি, ওস্তাদ বললে খুব খুশি হয়। তো ওস্তাদরা দেখবেন তার সিটের পাশের জানালা দিয়ে ফুচ করে হাত বাইর করে কিছু একটা ইশারা করতেছে, ধরতে পারছেন নিশ্চয়ই, মানে আসতে যান, আমি ডাইনে চাপ দিতাছি। শহরের রাস্তায় বাইক চালাইতে হইলে এমন সব সাইন বুঝতেই হবে আপনাকে। যদি আপনি বুঝতে পারেন তাহলেই আপনি একজন এক্সপার্ট রাইডার। কি ভাবতেছেন শুধু একটা পয়েন্টেই শেষ? না ভাই, আরও বেশ কিছু পয়েন্ট আছে। এগুলো আপনার ড্রাইভিং লাইসেন্স টেস্ট করতে গেলে ওই প্রশ্নপত্র দিবে না, পরীক্ষাতেও দিবে না, কেউ জিজ্ঞাসা করবে না। সো আমার পয়েন্টগুলো একটু মন দিয়ে শোনেন আর একটু মিলায় নেন। পয়েন্ট নাম্বার 2, সেকেন্ড পজিশনে আছে সিএনজির আচমকা চাপ। এই তিন চাক্কার ভয়াবহতা ব্যাপক। ইদানিং সামনের দিকে একটা মিরর লুকিং গ্লাস লাগাইতে দেখি, তবে আগে সেটা থাকতো না, আগে থাকতো ভিতরে, যদিও এখনো ভিতরে আছে, যার মাধ্যমে তারা শুধুমাত্র পিছনে বসে থাকা যাত্রীদের মুভমেন্ট পর্যালোচনা করত। অথচ সিএনজির ডান দিয়া বাম দিয়া কি গেল কি আইলো দেখার টাইম নাই। মন চাইলেই দেখবেন দিয়া দিবে চাপ। রাস্তার সাইডে দাঁড়ায় থাকা সিএনজিটাও হঠাৎ করে দেখবেন টান মাইরা ঘুরায় ফেলতেছে। যদি আপনি এইসব সিএনজির 2-3 হাত দূরে অবস্থান করে সতর্কতা অবলম্বন করেন, কখন কি ঘটায় ফেলে এবং সাবধানতার সাথে এগুলোকে পাশ কাটায় চলে যেতে পারেন, তাহলে আপনি একজন এক্সপার্ট রাইডার। পয়েন্ট নাম্বার 3, এটা আরও ভয়াবহ, নিষিদ্ধ রাস্তায় রিক্সা, মাঝে মধ্যে রকেট, মানে যেটা অটো রিক্সা আর কি, রকেট বলি আর কি, তো এটারও সাক্ষাৎ মিলবে। এরা ভাই গরিবিয়ানা সাইনবোর্ড ঝুলাইয়া আপনার সাথে যা তা করবে, আপনি কিছুই বলতে পারবেন না। বললে সচেতন মানুষের বিবেকের দণ্ড দাঁড়ায়া যাবে, কারণ তারা গরিব। ওরে ভাই, ওর থেকে যে আমি গরিব সেই খেয়াল কি কেউ রাখে? যাই হোক, এইসব ভিআইপি ভাইদের নিয়ে বেশি কিছু বলবো না, কারণ তারাই একমাত্র কষ্ট করে খেটে খায়, আর আমরা বাকিরা তো হাওয়া খাইয়া বেড়াই।
শয়তানের।
হ্যাঁ, অবশ্যই রাস্তায় চলার সময় যদি আপনি এদের নাগালের বাইরে দিয়ে বাইক রাইড করেন, আপনি একজন এক্সপার্ট রাইডার। পয়েন্ট নাম্বার 5, বামে চাপ দিয়া চিপা চাপা দিয়া কাটিং টু ফিটিং মারা। এটা অনেকটা ছোটবেলার জ্যামিতির অঙ্কের মতো, কারণ রাস্তায় যখন দেখবেন ডানে টার্ন নেয়ার সব গাড়ি সিরিয়ালে না থেকে কে কার আগে যাইব সেই ধান্দায় বামে চাপতে চাপতে বামের গোষ্ঠী উদ্ধার করে দিছে, আর আপনি খুব সূক্ষ্মভাবে কাটিং টু ফিটিং মেরে বাম দিক দিয়ে বের হয়ে চলে যেতে পারেন, তাহলেই আপনি একজন এক্সপার্ট রাইডার। এই দেশে ভাই রাস্তা আছে, যানবাহন চালানোর নিয়ম আছে, কিন্তু নিয়ম মানার মন মানসিকতা কারোরই নাই। যাই হোক, আপনারা নিয়ম মাইনা চলেন ভাই, আমিও চেষ্টা করি নিয়ম মাইনা চলার, এবং নিয়ম মাইনা চলা উচিত। পয়েন্ট নাম্বার 6, রেড অ্যালার্ট। রাস্তায় হঠাৎ পুলিশ সিগন্যাল দিলে তো টান দিয়া পালায় যাবেন, আর নিজে খুব এক্সপার্ট মনে করতেছেন, ভুলেও না। যদি ধরা পড়েন ভাই, আহা, কাগজপত্র আর দেখতে চাইব না, ডাইরেক্ট অ্যাকশন।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
তাই এইসব ভুল করবেন না, কাগজপত্র ঠিক থাকলে দেখান, ঠিক না থাকলে কথা বলেন, বুঝাই বলেন। কপাল খারাপ থাকলে মামলার কাগজটা হাতে নিয়ে চুপচাপ চলে যান, তবে সেক্ষেত্রে অল্প হয়তো মামলা দিতে পারে, অল্প পরিমাণের। কিন্তু যদি আপনি পালায়া যান আর ধরা খান তাহলে খবর আছে। আর যদি কপাল ভালো হয়, বুঝাইলে যদি বুঝে, তাহলে তো আপনার জন্য সুসংবাদ, মামলা খাইবেন না, হয়তো একটা ওয়ার্নিং দিয়ে দিবে আপনাকে। তবে সব পুলিশ ভাই খারাপ না, ভালো পুলিশও আছে এবং ভালো সংখ্যাটাই বেশি। আমরা হয়তো ভয় পাই, কথা বলি না, সেই জন্য অনেক কিছুই বুঝতে পারি না। আগে বাংলা সিনেমার পুলিশের যা দেখছি, ওই দেখার পর থেকে আসলে পুলিশের প্রতি একটা অন্যরকম ভয় কাজ করে। যাই হোক, এখন আর সেই ভয়ের দিন নাই, তাই আইনের হাত থেকে বড় হাত মারতে যায়েন না, প্যাচে পড়ে যাবেন। পয়েন্ট নাম্বার 7, সিগন্যাল মানেন। সিগন্যালে দাঁড়িয়ে অপেক্ষা করেন, সময়ের থেকে জীবনের মূল্য বেশি। হতে পারে আপনি একমাত্র বাইক, পেছনে কিচ্ছু নাই, টান দিয়া পার হয়ে যেতে পারেন, কিন্তু একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না ভাই। মারা গেলেন তো সব শেষ, বেঁচে ফিরলেন কিন্তু এমন একটা ক্ষতি হয়ে গেল যেটার মাসুল আপনাকে সারা জীবন গুনতে হবে। তাই অবশ্যই সিগন্যাল মেনে গাড়ি চালান। এই পয়েন্টগুলো ছাড়াও আরও বেশ কিছু পয়েন্ট আছে, যেমন ধরেন কিছু সুপার হিরো আছে, রাস্তায় হুট করে চলে আসবে, আপনাকে হাতের ইশারা দিবে, সেটা আপনাকে খেয়াল করতে হবে। আপাতত আর কিছু মনে পড়তেছে না, যদি মনে পড়ে সামনে কোনো ব্লগ ভিডিওতে জানাই দিব। আর আপনাদের যদি কোনো পয়েন্ট মাথায় আসে তাহলে আমার কমেন্ট বক্সে জানাই দিতে পারেন। বাংলাদেশের যে কোনো শহরে এই কিছু নিয়ম ফলো করে চালান, আপনি অবশ্যই একজন এক্সপার্ট রাইডার হইতে পারবেন। এর মধ্যে আর কোনো পয়েন্ট বাদ পড়লো কিনা সেটা কমেন্ট বক্সে জানাই দিয়েন। আর কোন কোন পয়েন্টগুলা আপনি মানেন, কোনগুলা মানেন না, সাহস থাকলে সত্যি বললেন। আর এক সুপার হিরো ওই যে সামনে এক কি এটা, ওই আলাদিনের দৈত্য এগুলা ভাই, এগুলা এগুলা মানে মানুষ হইব না কোনোদিন। রাস্তা তো রানিং, তুই ফুটপাতে উঠলি কে বোকা চোদাগুলা, গাদার ঘরের গাদা এগুলা মানে গু খায় আবার হইছে ভাই, ভাত খায় নাই, ভাত খাইলে মাথায় একটু ব্রেন থাকতো। ছোটবেলা থেকে গু খাইছে তো মাথার মধ্যে গুই আইছে। ওগুলার মতো ভাই অসভ্য রাইডার হয়েন না ভাই, সভ্য থাকেন। এক্সপার্ট মানেই অসভ্যতমই নয়, এক্সপার্ট মানে অভিজ্ঞ, বিবেক বুদ্ধি যারা আছে, যারা বুঝে শুনে রাস্তাঘাটে গাড়ি চালায়, আন্দা মুন্দা না। Most VIP person in Dhaka city যাচ্ছে। আমি নিজেও আপাতত একটা বাজে কাজ করতেছি, সেটা হচ্ছে যে লুকিং গ্লাস ফোল্ড করে চালাচ্ছি। এইটা হয়তো আপনাদের অনেকের চোখে খারাপ লাগতেও পারে, আমি একটু কনফেস করে দিই। সেটা হচ্ছে যেহেতু আমার লুকিং গ্লাসটা আপাতত একটা ভাঙা, আর একটা সামনে আসলে ঝুলে রাখতে খুব অড লাগে, প্রথমত দেখতে খুব বাজে লাগে আমার কাছে। আর চোখটা ভাই মানে অভ্যস্ত হয়ে গেছিলাম দুইটা লুকিং গ্লাসের দিকে তাকাইতে তাকাইতে, এখন একটার দিকে তাকায় আরেকটার দিকে তাকায় যখন দেখি নাই, মানে তখন খুব আনইজি লাগে রাস্তার মধ্যে, মনে হয় যে মানে ভয় লাগে আর কি। এর থেকে আপাতত ফোল্ড করে চালাচ্ছি, একটু কনফিডেন্স পাচ্ছি, that's it আর কি, আর কিছুই না। তবে খুব রিসেন্ট চেঞ্জ করবো এগুলা ইনশাল্লাহ। হ্যাঁ রে, একজন দেয় সিগন্যাল আরেকজন কয় যায়, এই হলো অবস্থা সিস্টেমের, বুঝছেন তো? যাক, তবে অবশ্যই সিগন্যাল মেনে চলা উচিত, যে যেমন সিগন্যালই দেখ, যাওয়ার সিগন্যাল যেহেতু দিছে তাই আমরা চলে আসছি। আর কি ভাই, অনেক তো পক পক করলাম, যে পয়েন্টগুলা বললাম সেইগুলা তো বললামই। আর যদি কোনো কিছু বাদ পড়া যায়, বাকি থাকে, তাহলে হচ্ছে কমেন্ট বক্সে নির্ভয়ে জানাই দিয়েন, বা আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাই দিয়েন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে, কথা হবে। ও আর একটা বিষয়, সেটা হচ্ছে যে ঠান্ডা লেগে আছে তো, সো একটু নাক বেজে বেজে কথা আসতেছে, হয়তো বা সব কথা স্পষ্ট নাও শুনতে পারেন বা নাও বুঝতে পারেন, কি বুঝলেন? টিল then আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।